নমস্কার প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ। মকর রাশি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায় আনবে এই পাঁচটি পরিবর্তন। দু হাজার পঁচিশে শেষ ভাগ্যের ওলট পালট। কথায় বলে, বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার ভাগ্যে হঠাৎ ইউটার্ন আসে। আপনি কি মকর রাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে প্রথম ভাগ হয়তো আপনাকে একবার বিপরীত পথে নিয়ে গেছিল। ভুল সিদ্ধান্ত, ভাঙা মন, আটকে যাওয়া কর্মজীবন, মনে হচ্ছিল জীবন থেমে গেছে। কিন্তু সময় এখন বদলাচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করতে চলেছে বৃহস্পতি। এবার শুরু হচ্ছে আসল খেলা। এই অধ্যায় শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি পাঁচটি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে মকর রাশির জাতকদের জন্য। বৃহস্পতির এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে, যা তেরো মাস ধরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে। বছরের শুরুতে বড় আশায় বুক বেঁধেছিলেন মকর রাশির মানুষরা, বৃহস্পতি রাশি পরিবর্তনে ভালো সময় আসবে। কিন্তু বাস্তবে তো এখন তেমন সুফল পাচ্ছেন না মকর রাশির মানুষরা। তাহলে প্রশ্ন উঠছে, কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। মকর রাশি মানুষরা ভালো করে এই সত্য কথাটা বুঝুন। বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে তিন থেকে পাঁচ মাস। তাই অনেক মকর রাশি মানুষরা এখনও বুঝতে পারছেন না এই বৃহস্পতি গ্রহের প্রভাব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতি দ্বিতীয় অধ্যায়ে কি পাঁচটি মহা পরিবর্তন নিয়ে আসবে। শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার, যা বৃহস্পতির শুভ শক্তিকে বৃদ্ধি করে আপনার জীবন সাফল্যের পথে নিয়ে যাবে। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আমরা বার্থ চার্ট বিচার করাতে চান, অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মকর রাশি মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ অনুকূল থাকলে ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেয়, যেমন সন্তান সুখ, গৃহ সুখ, সম্পদ ও সমৃদ্ধি, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু মকর রাশির বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন। যেমন ধরুন, কোনো কাজে মন না বসা, হঠাৎ করেই আপনার মুখে ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনে অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানের মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি। তবে সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট। টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করেই শুরু হবে, কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়ে। মকর রাশি মানুষদের জন্য বৃহস্পতি মহারাজ তৃতীয় ভাব আর দ্বাদশ ভাবের অধিপতি। আর গুরু গোচর দু হাজার পঁচিশ সালে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে হবে। মকর রাশি মানুষরা নিজেকে প্রস্তুত করুন, অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বন্ধুরা, এইরকমও মান্যতা রয়েছে বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম। এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। আর এই দৃষ্টি দিয়ে যে ভাবকে বৃহস্পতি দেখে সেই ভাবের প্রভাব বৃদ্ধি পায়। বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে দৃষ্টি দিচ্ছেন নবম ঘরে, অর্থাৎ ভাগ্যের ঘরে, এবং এটাই দু হাজার পঁচিশে সবচেয়ে বড় বার্তা। দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। এখন সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। মকর রাশির জন্য দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কী? দু হাজার পঁচিশে শেষ ভাগ্যের ওলট পালট, এক চাপেই সব কিছু বদলে যাবে। পরিবর্তন এক, শত্রু জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি। বৃহস্পতি এখন বসেছে ষষ্ঠ ঘরে। এই ঘরটি নিয়ন্ত্রণ করে শত্রু, প্রতিযোগিতা, রোগ ও ঋণ। শুভ গ্রহ বৃহস্পতি এই ঘরে বসলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল, এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরি পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগ্যাল কেসে জয়লাভ, এই সব এবার ঘটতে চলেছে। পরিবর্তন দুই, ঋণ মুক্তি ও আর্থিক ভারসাম্য। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক, বন্ধক বা ব্যক্তিগত ঋণ, এখন সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির।
বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে এমন এক শক্তি দেন যাতে দুশ্চিন্তা, ঋণ ধীরে ধীরে মুক্তি পায়। লগ্ন থেকে ষষ্ঠে বৃহস্পতি মানেই সময় মতন আর্থিক পরিকল্পনা হবে, ইনকাম ও ব্যয়ের মধ্যে ভারসাম্য ফিরবে। পরিবর্তন তিন, স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব। বৃহস্পতি ষষ্ঠ করে মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান, চিকিৎসা সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া। যারা বারবার হঠাৎ অসুস্থতা ভুগছিলেন এখন এগুলো থেকে স্বস্তি আসবে। পরিবর্তন চার, কাজের জায়গায় সুনাম। অফিস বা ব্যবসায় আইনি সমস্যা, শত্রুতা ও ভুল বোঝাবুঝি ছিল যাদের, এই সময় তারা নিজেদের অবস্থান ফেরত পাবে। ষষ্ঠ ঘরে আইনি বিষয়ের প্রতীক, আর বৃহস্পতি সেই জায়গা থেকে সাফল্যের সেতু তৈরি করেন। পরিবর্তন পাঁচ, পরিশ্রমের পর ফল এবং ভাগ্যের বাস্তব চাকা। এতদিন আপনি পরিশ্রম করেছেন কিন্তু তার ফল যেন পাননি। দু হাজার পঁচিশ সালের শেষ ভাগে সেই চিত্র বদলাবে। বৃহস্পতি ষষ্ঠ ঘর মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিশে যাচ্ছে। দু হাজার পঁচিশের দ্বিতীয় অধ্যায়ে মকর রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হলো আপনার জীবনে গেম চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়ার। মকর রাশির বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির শুভ শক্তিকে বৃদ্ধি করতে এবং আমরা জীবনে সেই শুভ শক্তির প্রভাব ফেলতে এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির দৃষ্টিতে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা, সম্পর্কের জটিলতা ও আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। মকর রাশির বন্ধুরা, হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। এছাড়াও অর্থ পাওয়ার সম্ভাবনার কারণে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে।
তামার কলসে গঙ্গা জল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাবকে বাড়াতে সাহায্য করবে। তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল, সন্ধ্যা এবং রাত্রে তিনবার কর্পূর ঘিয়ে ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন। এরপর পুরো বাড়িতে কর্পূর দেখান। এছাড়াও বাড়ির বাথরুমে কর্পূরের দুটি ট্যাবলেট রাখুন। এটি করলে দেবদোষ, পিতৃদোষ, কালসর্পদোষ দূর হয় এবং জীবনে চলমান বাধা দূর হয়। প্রতি বৃহস্পতিবার হালকা হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা বা কাঁচা ছোলা খাওয়ান, বৃহস্পতির শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও মকর রাশি মানুষরা একটি লাল চন্দনের মালা পরতে পারেন এবং এর সাথে একটি সাতমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম পরলে ভালো ফল পাবেন। এটি বৃহস্পতি ও মঙ্গল গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে একটি সুরক্ষা প্রদান করবে। গায়ত্রী মন্ত্রের পাওয়ার আপনাকে একটি কবচের মতন রাখবে, সমস্ত বাইরের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবে। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। মকর রাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা। আপনি হেরে যাননি, আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালা বদলের সময়। দু হাজার পঁচিশ সালে মকর রাশির জীবনে বৃহস্পতির খেলা শুরু হবে এবং এটি হবে অলৌকিক। কেউ এই সময় জীবন পাল্টাবে, কেউ আবার ভুল করলে পিছনে ফিরে তাকাতে হবে। তাই এখনই জানুন নিজের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা এবং তৈরি রাখুন নিজেকে। আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জন্ম তারিখ, আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Sourav das astrologer এই চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় মা বড় মা।